নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি বাড়ির মানুষ বাড়িতে ওয়াইফাই রাউটার ব্যবহার করে, যা সারা দিন ধরে চলতে থাকে। কিন্তু ওয়াইফাই রাউটার চব্বিশ ঘন্টা চালালে মাসে কত টাকা বিদ্যুৎ খরচ হয়? উত্তরটি হলো, ওয়াইফাই রাউটার সাধারণত পাঁচ থেকে কুড়ি ওয়াটের মধ্যে হয়ে থাকে, আর বিদ্যুৎ খরচ যদি ইউনিট প্রতি সাত দশমিক পঞ্চাশ টাকা হয়, তাহলে ওয়াইফাই রাউটার চব্বিশ ঘন্টা চালালে মাসে খরচ হবে চুয়ান্ন টাকা। পরের প্রশ্ন, বিউলির ডাল খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, বিউলির ডালে প্রচুর ফাইবার ও পুষ্টি উপাদান থাকে, তাই নিয়মিত বিউলির ডাল খেলে পেশি গঠন ও মেরামতে সহায়তা পায়, হজম শক্তি বৃদ্ধি পায়, হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো থাকে, শরীরে অক্সিজেন সরবরাহ ভালো হয় এবং ক্লান্তি দূর হয়, হাড়কে মজবুত করতে এবং হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন অঞ্চল মৃৎশিল্পের জন্য বিখ্যাত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পশ্চিমবঙ্গের মৃৎশিল্পের জন্য সবচেয়ে বিখ্যাত অঞ্চল হল নদিয়া জেলার কৃষ্ণনগর। আসলে কৃষ্ণনগরের মৃৎশিল্প বিশেষত তার মাটির পুতুলের জন্য পৃথিবী বিখ্যাত, কারণ এখানকার শিল্পীরা খুবই সূক্ষ্ম এবং বাস্তবসম্মত মাটির পুতুল তৈরি করে, যা শুধুমাত্র স্থানীয় মেলা বা উৎসবে নয়, দেশের বাইরেও ব্যাপকভাবে সমাদৃত। পরের প্রশ্ন, ভারতের সবথেকে বড় মন্দির কোথায় অবস্থিত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ভারতের সবথেকে বড় মন্দিরটি হল শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির, যা তামিলনাড়ুর তিরুচিরাপল্লী শহরে অবস্থিত। আর এই মন্দিরটি প্রায় একশো ছাপ্পান্ন একর জায়গা জুড়ে বিস্তৃত। তবে এই মন্দিরটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে। পরের প্রশ্ন, আজকাল অনেক মানুষই অনলাইনে অর্ডার করে পিৎজা খেতে ভালোবাসে, কিন্তু প্রতিদিন পিৎজা খাওয়া কি ভালো?
উত্তরটি হল, প্রতিদিন পিৎজা খাওয়া সাধারণত ভালো নয়, কারণ এটি বেশিরভাগ সময়েই উচ্চ ক্যালোরি, বেশি চর্বি, বেশি সোডিয়াম এবং প্রক্রিয়াজাত উপকরণে ভরা থাকে। তাই প্রতিদিন পিৎজা খেলে শরীরে পুষ্টির ভারসাম্যহীনতা দেখা দিতে পারে, হজমের সমস্যা হতে পারে, ডায়াবেটিসের ঝুঁকি ও হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে, এমনকি শরীরের ওজন বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, মাছ খাওয়া উপকারী এটা সকলেই জানে, কিন্তু তেলাপিয়া মাছ খেলে কি হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে? উত্তরটি হল, তেলাপিয়া মাছ খেলে সরাসরি হার্ট অ্যাটাক হয় না, কিন্তু এই মাছ যদি অস্বাস্থ্যকর উপায়ে চাষ করা হয় বা এটি যদি প্রতিদিনের খাদ্যাভ্যাসের প্রধান অংশ হয়, তাহলে তা হার্টের স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পরের প্রশ্ন, কাঁচা হলুদ খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হল, আসলে কাঁচা হলুদে কারকিউমিন নামের একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহনাশক উপাদান থাকে, যা শরীরকে সংক্রমণ ও ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করে। গ্যাস, পেট ফাঁপা ও বদহজমের সমস্যা কমায়, লিভারের কার্যকারিতা ভালো রাখে, রক্ত পরিশুদ্ধ করতে সহায়তা করে। পরের প্রশ্ন, কোন প্রাণী তার ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায়? উত্তরটি হল, ব্যাঙ, কেঁচো এবং কিছু উভচর প্রাণী তাদের ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায়। আসলে ব্যাঙের একটি বিশেষ ক্ষমতা হল তারা জল এবং স্থলে উভয় জায়গায় শ্বাস নিতে পারে। তবে জলে থাকার সময় তারা তাদের ভেজা ও পাতলা ত্বকের মাধ্যমে অক্সিজেন শোষণ করে। পরের প্রশ্ন, সকালের টিফিন না খেয়ে অফিসের কাজে বেরোনো কি ভালো? উত্তরটি হল, সকালে টিফিন না খেয়ে অফিসের কাজে বেরোনো একেবারেই ভালো অভ্যাস নয়, কারণ স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন সকালের টিফিন হল দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার, যা শরীরকে নতুন করে কাজ করার জন্য শক্তি সরবরাহ করে। ফলে স্মৃতিশক্তি, মনোযোগ এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রভাবিত হয়। পরের প্রশ্ন, দুপুরে স্নান করার আগে প্রতিদিন কি করলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে ওঠে? উত্তরটি হল, দুপুরে স্নান করার আগে প্রতিদিন তেল মালিশ করলে। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হল, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী এবং তিনি প্রথমবার প্রধানমন্ত্রী হন উনিশশো ছেষট্টি সালে। তবে তিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর কন্যা ছিলেন। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য চন্দন কাঠের জন্য পৃথিবী বিখ্যাত? উত্তরটি হল, ভারতের কর্ণাটক রাজ্য চন্দন কাঠের জন্য পৃথিবী বিখ্যাত। তবে কর্ণাটক ছাড়াও তামিলনাড়ু এবং কেরালার মতো দক্ষিণ ভারতের রাজ্যগুলোতেও প্রচুর পরিমাণে চন্দন গাছ জন্মায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।